হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। টাইটেল দেখে এতক্ষণে হয়তো সবাই বুঝে গেছো এটা আচারের ভিডিও। কবে থেকে আমার এই আচার বানানোর নেশাটা চেপে ধরলো সেই গল্পটাই আজ আমি তোমাদের শোনাবো। আচ্ছা, তোমাদের সবার লকডাউনের কথা মনে আছে? হ্যাঁ, মনে থাকারই কথা, সে কথা ভোলার নয়। বাবা, কী পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বলো তো? তখন তো ভেবেছিলাম আর হয়তো বেঁচে থাকাটাই হবে না। আমাদের তো মনে থাকবেই, আমাদের পরবর্তী প্রজন্মও হয়তো ইতিহাসের পাতা থেকে করোনার গল্প শুনবে। সারা বিশ্বের মানুষ তখন নিজের আর পরিবারের প্রিয়জনদের প্রাণের জন্য ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করেছে। সে সময় আমাদের প্রত্যেককেই কিছু না কিছু অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল। হ্যাঁ, আমিও ব্যতিক্রম নই, আমারও জীবনে সে সময় খুব অসুবিধার সৃষ্টি হয়েছিল। সে সময় আমি একটা প্রতিষ্ঠানে কন্ট্রাকচুয়াল জবে নিযুক্ত ছিলাম। লকডাউন শুরু হওয়ার সাথে সাথেই হোস্টেলের মেয়েদেরকে তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু তিনটে মেয়ে বাড়ি যেতে পারলো না, কারণ তাদের বাড়ি অনেক দূরে ছিল। তাদের দেখাশোনার দায়িত্বটাই আমার উপরে পড়ল। আমি হাসি মুখেই তাদের দায়িত্বটা কাঁধে তুলে নিলাম, কারণ আমারও তো কিছু করার ছিল না, আমাকেও তো সময় কাটাতে হবে।
তুমি এখানেই থাকো, আমি পাশের ঘরে চলে যাচ্ছি।
আমরা যে হোস্টেলটায় থাকতাম সেটা একটা তিনতলা বিল্ডিং, কিন্তু হোস্টেলটা যেখানে অবস্থিত তার আশেপাশে কোনো মানুষজনের বাড়ি নেই, একটু দূরে আছে। এবং আমাদের হোস্টেলের পাশেই হচ্ছে মর্গ ছিল। আমরা তিনটে মেয়ে, ফাঁকা হোস্টেল, পাশে একটা মর্গ, কেমন অবস্থা বলো তো? কি শুনে গা ছমছম করছে তো? না না, ভয়ের কিচ্ছু নেই, আমরা দিব্যি ভালো ছিলাম, কারণ ভূত বাবাজির দেখা তো আমরা কোনোদিনও পাইনি। আর যাই হোক, আমাদের সময়গুলো ভালোই কাটছিল। খাওয়া দাওয়া ছাড়া তো আর কোনো কাজ ছিল না। কিন্তু আমি বাবা বসে থাকার মানুষ নই, আমি তো বসে থাকতে পারি না। তাই ভাবছিলাম কী করবো কী করবো, সেই যেই ভাবা আর সেই কাজ। তখন থেকেই শুরু করলাম নানা রকম আচার বানানো। সেই সময় অবশ্য এরকমই কুলের টাইম ছিল, কুলের আচার হলো, তারপর আমের দিন আমের আচার হলো, তারপর আস্তে আস্তে লকডাউন পরিস্থিতি নর্মাল হলো, জীবন স্বাভাবিক জীবন ফিরে এলো। কিন্তু আমার কিন্তু আচার বানানোর নেশাটা থেকেই গেল। দিন দিন দেখছি নেশাটা আরও বেড়ে চলছে। কী করি বলো তো? এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কত সময় কেটে গেল। আজ আসি গো, আবার কথা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।